আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আসছি অনেক উপরে, দেখতে পাচ্ছেন আরো যতখানি আসছে আরো ততখানি আছে। আমরা এইদিকে অনেক উঁচায় আছি, মানে পাহাড়ে ওঠার যে একটা ফিলিংস, এটা নেওয়ার জন্য পাহাড়ে আসছিলাম। তো দেখুন আমাদের সাথে থেকে আমরা কোথায় কত উপরে উঠি,
ঠিক আছে চলেন।
ভিডিও দেখাবো পিছনের কত উপরে আসছি।
কত উপরে, প্রত্যেকটা বিল্ডিং পার হয়ে গেছে, আটতলা দশতলা সব বিল্ডিংকে আমরা ছেয়ে এখন ওপরে।
আছি আমি এখনো আছি,
ও হ্যাঁ,
সাবধান।
ও এখানে পাথর, হুম, আলগা পাথর বেশি।
এখানে বেশিরভাগ আলগা পাথর, তারপরেও পাহাড়ে ওঠার রিস্কটা আমরা নিয়ে নিয়েছি, যদিও আমাদেরকে সম্পূর্ণ করতেই হবে। দেখুন আমরা কত উঁচু আসছি, ওই যে গাড়ি দেখেন, গোটা তায়েফ শহর আমাদের এখান থেকে বাচ্চা। জামাই কই? জামাই আমার উপরে উঠে গেছে। আমাদের ক্যালোরি, আমাদের পুষ্টি অনেক কমে আসছে, আমাদের হাইপোথার্মিয়া হতে পারে, আমাদের কাছে পানি নাই, তো পানি আমাদের লাগবেই। আর উঠো না, কার তারে যায় না, কারেন্ট থাকতে পারে, কার তারে যায় না। আমরা কাটা তারে চলে আসছি। ও একটা আপনাদেরকে জিনিস দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন মসজিদের মিনার, এটা হযরত আলী মসজিদ। আর এখানে যে আঙ্গুর বাগানে দেখতে পাচ্ছেন, এটা যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইফে আসে, তখন তাকে পাথর নিক্ষেপ করার পরে তার শরীর থেকে অনেক রক্ত বের হয়। তো রক্ত বের হওয়ার পরে ওই যে মসজিদ দেখতে পাচ্ছেন, এই মসজিদ হচ্ছে মসজিদ আদ্রাস। এই আদ্রাস ব্যক্তি নবীজিকে এই আঙ্গুর বাগান থেকে আঙ্গুর তুলে তাকে জুস করে খাওয়াইছিল আমাদের নবীকে। সেই জায়গাতে আছি আমরা এখন। আমরা অনেক কোথায় আছি, আমার জামাই বসে পড়ছে। এই যে কাঁটাতারের ওপাশে কিন্তু কিছু ফল আছে, যে ফলগুলা সৌদিরা কিন্তু অনেক খাওয়া প্রিয়, তারা অনেক মজা করে খায় এগুলা। এই সে হচ্ছে ফল। ওই যে আমার ভাই, আমার বড় ভাই কই দাঁড়ায় আছে দেখেন, আমার বড় ভাই এখানে।
দেখছেন
আল্লাহ, আমার বড় ভাই কিন্তু এখানে আছে, এনাম ভাই, সে দেখছে আমাদেরকে, আমার উপরে চলে আসছি।
কি ফল?